হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আমরা আফরান নিশোকে নিয়ে কথা বলবো। লাস্ট তার যে কন্টেন্টটা রিলিজ হয় সেটা ছিল সাড়ে ষোলো, হইচইয়ের একটা ওয়েব সিরিজ। তার আগে আমরা তাকে দেখতে পাই তার প্রথম বড় পর্দার ছবি সুড়ঙ্গতে, সেটা বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে ব্যবসা সফল হয়, রায়হান রাফির ছবি। কিন্তু তার পরবর্তীতে একটা দীর্ঘ সময় ধরে কিন্তু আফরান নিশোকে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি না। আফরান নিশোর বিভিন্ন কন্টেন্ট অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, কিছু কন্টেন্ট অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, আবার কিছু কন্টেন্ট কিন্তু বিভিন্ন পত্রিকার তরফ থেকে হয়তো প্রকাশিত হয়েছে যে এই ছবিটা আফরান নিশো করতে চলেছেন, কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সাচ অ্যাজ কোনো কিছু হয়নি। এবার আফরান নিশো কোন কন্টেন্টের সঙ্গে এর পরবর্তীতে যুক্ত হবেন, তার কি কাজ আসতে চলেছে সে বিষয়ে কিন্তু দর্শকরা এখন অবধি কিছুই জানে না। সঞ্জয় সমাদ্দারের সঙ্গে কালপুরুষ ছবিটা তার হওয়ার কথা, এছাড়াও আবরার আতাহারের সঙ্গে তার একটা ছবি হওয়ার কথা, মাইনকা চিপার যিনি ডিরেক্টর। তাছাড়াও রসু খাঁ নামের একটা সিরিজ হওয়ার কথা ছিল, শিহাব শাহিন পরিচালক, তার সঙ্গে, সেটারও এখন কিছু খবর পাওয়া যাচ্ছে না। পরিচালক আশফাক নিপুণের সঙ্গে আ কমন ম্যান নামের একটা হইচই সিরিজে তার কাজ করবার কথা, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও সেই কাজটার হয়ে গেছিল। এছাড়াও কাইজার টু সেই সিরিজটাও কিন্তু হওয়ার কথা, কিন্তু সেই সিরিজটারও এখন অবধি কিন্তু কোনো রকম কোনো আপডেট নেই যে হচ্ছে কি হচ্ছে না। লাস্ট যা জানা গেছিল, আফরান নিশো নিজেই যেটা জানিয়েছিলেন, কাইজার টুকে নিয়ে কিছু প্রবলেম হয়েছে, এবার সেটা ফিক্সড হলে তখন হয়তো কাইজার টু সিরিজটা আমরা দেখতে পাবো। তো কেন আফরান নিশোকে দেখতে পাওয়া যাচ্ছে না? দেখুন, এর কোনো শিওর শট উত্তর তো আমার কাছে নেই। দর্শকরা এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছেন, খুব স্বাভাবিক। আমি আফরান নিশো নিজে একজন ফ্যান, অ্যাকচুয়ালি আমি তাকে প্রচণ্ড পছন্দ করি, অভিনেতা হিসেবে তাকে আমার ব্যাপক লাগে। তার কাজ দেখতে পাচ্ছি না, সেটা কোথাও একটা আমারও খারাপ লাগার জায়গা। কিন্তু কেন আফরান নিশোকে দেখতে পাওয়া যাচ্ছে না, বিশেষ করে বাংলাদেশের দর্শকদের কাছে আফরান নিশোর মতন একজন অভিনেতা যার বেশ কিছু নাটক একটা ঈদে চলে আসে, তাকে এতদিন ধরে দেখতে না পাওয়া, এটা কিন্তু আমরা খুব একটা হতে দেখতে পাই না। বাংলাদেশের অভিনেতারা কিন্তু ঘন ঘন কাজ করতে বাধ্য হন because of their industry. বাংলাদেশে যে নাটকগুলো হয় সেগুলোর এত বেশি বাজেট থাকে না যে বেছে বেছে একটা দুটো কোনো অভিনেতা করলে এবং সেই একটা দুটো নাটকের দ্বারা তার যে পারিশ্রমিক লাভ হবে সেই পারিশ্রমিক দিয়ে সে নিজে সার্ভাইভ করতে পারবে, সে সংসার টানতে পারবে, যে কারণে তাদেরকে প্রচুর পরিমাণে নাটক করতে হয়। কিন্তু সেই সেম জিনিসটা কিন্তু ওয়েব সিরিজ বা সিনেমার ক্ষেত্রে নয়। ওয়েব সিরিজ বা সিনেমার ক্ষেত্রে বেশি পারিশ্রমিক পাওয়া যায়, কারণ সেগুলোর বাজেট ইটসেলফ অনেক অনেক বেশি হয় নাটকের তুলনায়। তো আফরান নিশোর মতন একজন দুর্দান্ত অভিনেতার কাছে বাংলাদেশে ওটিটি বুম হওয়ার পরবর্তীতে এবং বাংলাদেশের সিনেমা হলের আবার পুনরুদ্ধার হওয়ার জন্য, অর্থাৎ এই যে সিনেমা হলে বাংলাদেশের ছবি চলে না, এ বহু বছর ধরে বাংলাদেশের প্রচুর ছবি এসেছে গেছে, ফ্লপ হয়েছে, কিন্তু দু হাজার তেইশ সালটা বাংলাদেশের সিনেমা হলের জন্য প্রচণ্ড ভালো ছিল। প্রিয়তমা সুড়ঙ্গর মতন ছবি এসেছে, আরও বিভিন্ন ছবি এসেছে, তার আগের বছর হাওয়া এসেছে, যে ছবিগুলো কিন্তু অ্যাকচুয়ালি বক্স অফিসে সাকসেসফুল হয়েছে, বা পরাণ এসেছে। তো সেখানে প্রডিউসাররাও কোথাও একটা বিশ্বাস পাচ্ছে যে আচ্ছা, বড় পর্দার জন্য যদি ছবি বানানো যায়, সঠিকভাবে যদি সেটাকে প্রমোট করা যায়, সেক্ষেত্রে একটা বাস ক্রিয়েট করা পসিবল এবং বাংলাদেশি মানুষ কিন্তু বাংলাদেশি ছবি হলে এসে দেখবে। সেখানে দাঁড়িয়ে আফরান নিশোর মতন একজন অভিনেতা কুশন পেয়ে যাচ্ছে, সময় পেয়ে যাচ্ছে আরামসে ঠান্ডা মাথায় সে একটা কন্টেন্ট সিলেকশন করবে যে ঠিক আছে আমি এই কন্টেন্টটার সঙ্গে যুক্ত হব বা এগুলোকে আমি বাদ দিয়ে দেবো, এগুলো আমার কাছে আসছে ঠিকই কিন্তু এই কাজগুলো আমি করব না। এই সময়টা হয়তো তার কাছে আগে ছিল না, যে কারণে এরকম গ্যাপ তাকে আমরা আগে নিতে দেখিনি তার কাজের ক্ষেত্রে, পরের পর পরের পর কাজ করে গেছেন, কিন্তু এখন তিনি দীর্ঘ সময় গ্যাপ নিচ্ছেন জাস্ট ঠান্ডা মাথায় একটা কন্টেন্ট নির্বাচন করার জন্য, কারণ সে খুব ভালো মতো জানে সুড়ঙ্গর পরবর্তীতে কিংবা কাইজারের পরবর্তীতে কিংবা পুনর্জন্মের পরবর্তীতে তার থেকে অডিয়েন্স কী ধরনের কন্টেন্ট অ্যাকচুয়ালিতে এক্সপেক্ট করছে। আমি যখন সুড়ঙ্গর রিভিউ করেছিলাম তখন আমি পরিষ্কার বলেছিলাম যে ছবিটার পেছনে যে ধরনের বাজেট খরচা করা হয়েছে সেই বাজেট কিন্তু ম্যাক্সিমাম বাংলা ছবি থাকে না, সেটা ওপার বাংলা হোক বা আমাদের এপার বাংলা হোক। ছবিটা যেরকম টেকনিক্যালি সাউন্ডেড, যেরকম সাউন্ড ডিজাইনের কাজ হয়েছিল বা যেরকম সিনেমাটোগ্রাফি ছিল, ক্যামেরা ওয়ার্ক যেরকম ছবির মধ্যে দেখা গেছিলো, that was just great. সেই জিনিসটা আফরান নিশোকে তো আবার মেনটেন করতে হবে। এবার আফরান নিশো তো নিজে হাতে সিনেমাটোগ্রাফির কাজ করেন না বা নিজে হাতে সে সাউন্ড ডিজাইনটা করেন না, অভিনেতা হিসেবে সে জাস্ট একটা স্ক্রিপ্ট পাচ্ছে, গল্পটা কীরকম, চিত্রনাট্যটা কীরকম সে সেটা বুঝতে পারছে, কিন্তু এই টেকনিক্যাল অ্যাসপেক্টগুলো তাকে তো মাথায় রাখতে হচ্ছে যে এগুলো হবে তো আসলে এই প্রজেক্টটাতে সাইন তো করে ফেলছি কিন্তু হবে তো, সেটাও তাকে দেখতে হচ্ছে। তো এটাও কোথাও একটা দর্শকদেরকে রিয়েলাইজ করতে হবে যে একজন অভিনেতার যখন সুপারস্টারডাম বাড়তে থাকে, অর্থাৎ জনপ্রিয়তা যখন বাড়তে থাকে এবং তার উপরে অডিয়েন্সের যখন একটা বিশ্বাস জন্মায় যে এই অভিনেতার কাজ মানে এটা তো ভালো হবেই, নিশো ভাইয়ের কাজ মানে ভালো হবেই, কিছু একটা এক্সট্রাঅর্ডিনারি হবেই, সেই চমকটা তাকে বারবার দিতে গেলে অটোমেটিক্যালি কাজের সংখ্যা কমে যাবে, কারণ তার বিভিন্ন ধরনের ক্যালকুলেশন সেক্ষেত্রে করতে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, যেগুলো হয়তো তাকে আগে করতে হতো না। যে নাটক ঠিক আছে চলো, নাটক তো আমাকে চোখ বন্ধ করে করে যেতেই হবে কারণ এটা আমার জীবিকা, আমি একজন প্রফেশনাল অ্যাক্টর, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু সে ওই পারিশ্রমিকের জায়গাটা তার সেফ হয়ে গেছে, সিকিওর হয়ে গেছে, যে কারণে সে ঠান্ডা মাথায় একজন অভিনেতা হিসেবে ভাবতে পারছে। এবং আমি তাকে পার্সোনালি ইন্টারভিউ করেছি, তার অন্যান্য ইন্টারভিউজও যদি আপনারা দেখেন, আমি অ্যাজ পার্সন তাকে মিট করেছি বলে কোথাও একটা আমি বুঝতে পেরেছি যে এই অভিনেতা কিন্তু অভিনেতার মতন ভাবে না। Afran Nisho thinks like an actor, সে কিন্তু সুপারস্টারের মতো ভাবে না যে আচ্ছা চলো আমার ফ্যানরা আমার ছবি তো দেখতে আসবেই, যা খুশি তাই একটা বানিয়ে দিই, দেখতে তো আসবেই, চলো কোনো ব্যাপার না, ঠিক আছে। সে কিন্তু অভিনেতা হিসেবে ভাবে যে আমার চরিত্রটাতে কতটা পোটেনশিয়াল আছে, এখানে আমি এক্সট্রা কি করতে পারবো যেটা আমি আগে কি করিনি, এই ধরনের থিঙ্কিং তার মধ্যে কিন্তু রয়েছে। আজকে সুড়ঙ্গর মতন একটা ছবি, মানে রাফসান হকের মতন একটা ক্যারেক্টার, সেই জনপ্রিয় চরিত্র, এত অসাধারণ অভিনয় আফরান নিশো, সেটাকেও বিট করে দিতে পারে বা সেটা লেভেলটা ম্যাচ করতে পারে অন্য কোনো ছবিতে আফরান নিশো, এটা কেউ সুড়ঙ্গর আগে ভাবতে পারতো? সুড়ঙ্গতে আফরান নিশো কিন্তু সেই জিনিসটাই করে দেখিয়েছেন। অভিনয়েরও তো জায়গা থাকতে হবে, তো সব কিছু ব্যাটে বলে হওয়াটা দরকার। যখন সুড়ঙ্গর ইন্টারভিউজ বিভিন্ন ধরনের রিলিজ হচ্ছিল ইউটিউবে, রিলিজের সময় ছবিটার, আপনারা দেখবেন একটা কথা বারবার সে বলছিল যে এতদিন সময় নিয়েছি ছবিতে আসবার বা বড় পর্দায় ডেবিউ করবার জন্য, তার কারণ প্রপার প্রোডাকশান হতে হবে, স্ক্রিপ্ট ভালো হতে হবে, অভিনয় করবার জায়গা থাকতে হবে, এই বিভিন্ন ধরনের জিনিসপত্র ভেবে তারপর সব কিছু যখন ব্যাটে বলে হয়েছে, সবকটা বক্সে যখন টিক পড়েছে, তখন সে তার প্রথম ছবিটা করেছে। এখন দ্বিতীয় ছবিটা করবার ক্ষেত্রেও সে সেই জিনিসটাই ভাবছে। আর বাকি রইল ওয়েব সিরিজগুলোর কথা, ওয়েব সিরিজগুলো দেখুন, আ কমন ম্যান কিংবা আরও বিভিন্ন ধরনের যে ওয়েব সিরিজ, প্রাথমিক পর্যায়ে না অনেক কিছুই কথাবার্তা আসলে চলে, কিন্তু তার পরবর্তীতে মানে মিডিয়া রিপোর্টস অনেক আগে বেরিয়ে যায়। ধরুন একটা কন্টেন্ট জাস্ট আলোচনা হয়েছে, একটা মিটিং হয়েছে, খবর বেরিয়ে গেল যে আচ্ছা মিটিং হয়েছে, সেটা মিডিয়া ছেপে দিল, আমরা জানতে পেরে গেলাম। কিন্তু তার পরবর্তীতে স্ক্রিপ্ট কীভাবে ডেভেলপড হচ্ছে কিংবা প্রোডাকশন কীরকম কী হবে, সেই বিভিন্ন বিভিন্ন ধরনের স্টেজেস থাকে তার পরবর্তীতে, তবে গিয়ে একটা কাজের শুটিং আফটার শুরু হয়। মেবি সেই স্টেজগুলোতে সব কিছু ব্যাটে বলে হচ্ছে না আফরান নিশোর জন্য, যে কারণে তার অ্যানাউন্সড হয়ে গেছে সেরকম সিরিজেরও কাজ সে হয়তো শুরু করছে না। কারণ দেখুন, এই যে হইচই বা বিভিন্ন অন্যান্য ওটিটি প্ল্যাটফর্ম, আচ্ছা আশফাক নিপুণের সিরিজ, এত বড় ডিরেক্টর যে মহানগরের মতন একটা হিউজ ব্লকবাস্টার দিয়েছে, এত মানুষ দেখেছে, মহানগর টুও প্রচণ্ড বেশি সাকসেসফুল হয়েছে ইন টার্মস অফ নাম্বার, প্রচুর মানুষ দেখেছে, এবং আফরান নিশো যার এত বেশি পপুলারিটি রয়েছে, তো দুজন যখন একসঙ্গে আসছে, আচ্ছা ওয়ান লাইনার দাও, ওয়ান লাইনারও ইন্টারেস্টিং, আচ্ছা চলো তাহলে এই কাজটা আমরা অ্যানাউন্স করে দিচ্ছি, এইভাবে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। ওয়ান লাইনার আর একটা কাজে শুটিং শুরু হয়ে যাওয়া, দুটোর মধ্যে অনেক অনেক তফাৎ রয়েছে। ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু এই ওয়ান লাইনার দিয়েই কাজ হয়। কাস্টিং ব্যাটে বলে হয়েছে, ডিরেক্টর ব্যাটে বলে হয়েছে, হাইপ হবে তো, এটা রিয়েলাইজ করছি তো, চলো তাহলে অ্যানাউন্স করে দিই। আরেকটা জিনিস ভেবে দেখুন, আশফাক নিপুণের কিন্তু সাবরিনা সিজন টু আসার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু আসেনি। সিজন ওয়ান এমন জায়গাতেই শেষ হয় যেখানে সিজন টু আসবে দর্শক একদম নিশ্চিত, কিন্তু সেই সিরিজটা আসেনি, কিন্তু লাপাতা, কোনো খোঁজখবর নেই। কিন্তু আশা করবো আর কমন ম্যানের সঙ্গে সেরকম জিনিস হবে না। অ্যানাউন্সমেন্ট যখন হয়েছে তখন সিরিজটা কোনো না কোনো দিন আসবে, এই কোলাবোরেশনটা আমরা কোনো না কোনো দিন দেখতে পাবো। এবং আফরান নিশোর যেটা লাস্ট কাজ সাড়ে ষোলো, সেই কাজটা কিন্তু খুব একটা জনপ্রিয়তা পায়নি, মানুষ যে খুব প্রশংসা করেছে তার অন্যান্য ওটিটি কন্টেন্টের মতন সেটা কিন্তু হয়নি। আফরান নিশোকে সঠিকভাবে প্রেজেন্ট করা হয়নি, এটা আফরান নিশোর বিভিন্ন ফ্যানদেরই কিন্তু বক্তব্য ছিল। ডেফিনেটলি সেটা তার নজরে এসেছে, ডেফিনেটলি সে সেটার উপরে ফোকাস করেছে এবং সেই অনুযায়ী, কারণ এই যে রসুখা আ কমন ম্যান, এগুলো কিন্তু কোথাও একটা আগের প্রজেক্ট, সাড়ে ষোলোর আগে এগুলো অলরেডি অ্যানাউন্সড, কিন্তু সাড়ে ষোলোর পরবর্তীতে হিসেব কিন্তু বদলেছে। আফরান নিশো হয়তো তার পরবর্তীতে এই প্রজেক্টগুলো স্ক্রিপ্ট নিয়ে অনেক বেশি সচেতন হয়েছেন, যে কারণে এই প্রজেক্টগুলো শুটিং আমরা শুরু হয়ে যেতে দেখতে পাচ্ছি না। মোশাররফ করিম একজন দুর্দান্ত অভিনেতা, কিন্তু সে দেখবেন প্রচুর কাজ এরকম করে যেগুলোর কোয়ালিটি ভালো নয়, সেই কাজগুলো তার না করলেই চলে আমার মনে হয় দর্শক হিসেবে। সে যে মানের অভিনেতা তাতে করে তার আরও বেছে বেছে কাজ করা দরকার, ভালো কাজ হলে তবেই করবো এরকম একটা থট প্রসেস থাকা দরকার, কিন্তু মোশাররফ করিমের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাই না। তো আফরান নিশো সময় নিয়ে কাজ করছেন, ভাবনা চিন্তা করে কাজ করছেন, যে কোনো প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন না, এটা আসলে একটা ভালো ব্যাপার। একজন অভিনেতা যখন এই পর্যায়ে পৌঁছায় স্টারডামের, তখন সে যদি ভাবনা চিন্তা করে সময় নিয়ে একটা কন্টেন্ট নির্বাচন করে, এটা অ্যাকচুয়ালিতে খুবই গুড সাইন, এটা গ্রিন সিগন্যাল। এবং আমার মনে হয় যত দিন যাবে বাংলাদেশের সিনেমা সিরিজের মান বেটার হতে থাকবে, বাজেট বাড়তে থাকবে, বক্স অফিসে সফলতা আসবে, তত কিন্তু আফরান নিশো নয় বরং আফরান নিশোর কোয়ালিটির যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন, যাদের সেই সেম স্টারডাম রয়েছে আফরান নিশোর মতোই বা তার ধারে কাছে, সেই অভিনেতা অভিনেত্রীদেরকে কিন্তু আমরা কম কাজ করতে দেখতে পাবো। চঞ্চল চৌধুরী, সেও কিন্তু মাঝে একটা আধটা কাজ করেছে যে কাজগুলো অ্যাকচুয়ালি তার করা উচিত ছিল না, কিন্তু সে করেছে।
মানে কন্টেন্ট দেখার পরে হতাশ হয়েছি যে চঞ্চল চৌধুরীর মতন একজন অভিনেতা এরকম একটা কাজ করলেন যার উপরে চোখ বন্ধ করে ভরসা করি যে সে কাজ আনছে মানে সেটা ভালো হবেই। তো চঞ্চল চৌধুরীও কিন্তু এরকম কাজ করেছেন, তাকেও সময় নিতে হবে। এবং মেহজাবিনের মতন অভিনেত্রী, সে দেখুন যে কোনো নাটক কিন্তু এখন শেয়ার করছে না, এখন কিন্তু নাটক থেকে সে সরে দাঁড়িয়েছে। তার কারণ কি? সেম কারণ, আফরান নিশোর মতোই বাজেটটা বেড়ে গেছে এখন ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্টে, সে এখন সময় নিয়ে বেছে বেছে কাজ করছে, যে সে একটা কাজ করছে মানে দর্শক চোখ বন্ধ করে ভরসা রাখতে পারবে যে ভালো কাজ হচ্ছে। যে কারণে দেখুন ভিকি জাহেদের সঙ্গে পরপর সে ওয়েব সিরিজ করছে। এখন এটাও আফরান নিশোর থিঙ্কিং হতে পারে মেবি। দেখুন আমি তো আপনাদের মতনই সাধারণ মানুষ, আপনারাও বসে যেখানে আমিও সেখানেই বসে রয়েছি। আফরান নিশোর সঙ্গে আমার তো কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই যে তার থট প্রসেস আমি অ্যাকচুয়ালিতে জানতে পারবো, কিন্তু আমার কোথাও একটা মনে হচ্ছে আফরান নিশো হয়তো নিজেকে এক্সক্লুসিভ করছেন শুধুমাত্র বড় পর্দার জন্য। মানে বছরে যদি চার পাঁচটা ওটিটি কন্টেন্ট তার আসে এবং বড় পর্দার একটা ছবি আসে, সেক্ষেত্রে মানে সেই ছবিটাকে নিয়ে হাইপটা মানে আমি জানি না, শিওর নই যে সেই সেম লেভেলে যাবে কিনা। যদি সে ওটিটি কন্টেন্ট না করে বা বছরে একটা ওটিটি কন্টেন্ট করে এবং একটা সিনেমা করে, তখন সে সিনেমা হলে এলে তখন মানুষের একটা মানে হিউজ লেভেলের বাস তৈরি হবে সেটাকে নিয়ে, ছবিটা ব্যাপক ওপেনিং নেবে। কারণ উল্টো দিকে শাকিব খান রয়েছেন, শাকিব খানের সিনেমা আপনারা জানেন সে বিশাল বড় সুপারস্টার এবং সে কিন্তু ওটিটি কন্টেন্ট করে না, সে কিন্তু শুধুমাত্র বড় পর্দার জন্য ছবি করে। তো তার ছবির সঙ্গে কম্পিট করতে গেলে আফরান নিশোকেও এক্সক্লুসিভ থাকতে হবে। সে যে কোনো কিছু করে ফেললে, প্রচুর কাজ করলে ডেফিনেটলি এক্সক্লুসিভিটি ফ্যাক্টরটা কোথাও একটা কমে যাবে। এখন এটাই আমি দেখতে চাইবো যে ভিকি জাহেদের সঙ্গে যে স্পিন অফটা হওয়ার কথা রাফসান হকের, সেটা কি তারা নাটক হিসেবে আনে, নাকি সেটা ওটিটি কন্টেন্ট হিসেবে তারা আনে, নাকি তারা বড় পর্দার জন্য প্ল্যান করে। এই প্রজেক্টটা যদি সঠিকভাবে বড় পর্দার জন্য প্ল্যান করা যায় তাহলে কিন্তু বিভৎস কিছু হতে পারে। আর যদি আপনারা দেখেন দু হাজার তেইশ সালে বাংলাদেশের তরফ থেকে কিন্তু দু হাজার একুশ বা দু হাজার বাইশ সালের মতন ভালো ভালো ওটিটি কন্টেন্ট আমরা পাইনি। তো সেটাও সে হয়তো লক্ষ্য করছে যে কোথাও একটা ওটিটি কন্টেন্টের মান, রাইটিংয়ের মান পড়ছে, যে কারণেই সে হয়তো ওটিটি কন্টেন্ট করবার ক্ষেত্রে ভাবছে, ওয়েব সিরিজগুলো করবার ক্ষেত্রে অনেক বেশি ভাবছে। দেখা যাক শেষ অবধি আফরান নিশো কোন কাজটার সঙ্গে কাম ব্যাক করেন, কতদিন বাদে তিনি ফেরেন, কারণ এখন তো দূর দূরান্তেও তার কোনো কাজ আসছে বলে মনে হচ্ছে না। দেখা যাক, let's see কী হয়। আমি এটাই বলবো যে ভারতবর্ষের অভিনেতাদের ক্ষেত্রে এটা খুব কমন জিনিস, আমাদের কাছে এই গ্যাপটা বিশাল বড় কোনো গ্যাপ নয়। আমরা শাহরুখ খানকে চার বছরে গ্যাপ নিতে দেখি, বা অনেক সময় জিতকে আমরা দেখতে পাই এক বছর বাদে সে একটা ছবি আনছে। ফলত এটা আমাদের কাছে বিশাল বড় ইস্যু নয়, কিন্তু বাংলাদেশি দর্শকদের কাছে এটা বিশাল ইস্যু, কারণ আফরান নিশোকে আপনারা প্রচুর পরিমাণে কনজিউম করেছেন একটা সময়, পরের পর পরের পর কাজ আসতে থেকেছে তার, যে কারণে আপনাদের মনে হচ্ছে এই গ্যাপটা বিশাল বড় গ্যাপ। কিন্তু আমি বলে রাখি আপনাদেরকে, আপনাদের অ্যাকচুয়ালি সিনেমা সিরিজের যদি উন্নয়ন আপনারা নিজেরা চান, এটা মানিয়ে নিতে হবে, এটা হতে চলেছে। মানে সব কিছুরই একটা সাইড এফেক্ট থাকে, এটা সাইড এফেক্ট যে একজন অভিনেতা যাকে আপনারা প্রচুর পরিমাণে দেখতে চান তাকে আপনারা কম দেখতে পাবেন, কিন্তু ভালো কাজে দেখতে পাবেন। এটাই ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।